সবাই বলে travelling is expensive, which is true, but আপনি যদি আমাকে এক মিনিট সময় দেন তাহলে আমি আপনাকে একটা ক্যাম্প সাইট ম্যানেজ করে দিব, যেখানে মাত্র পনেরোশো টাকা দিলেই টেন্ট, ফুড, কায়াকিং, গেমস সবকিছু পাওয়া যায়। কাহিনীটা রাঙামাটির হাউস বোটে আরো একটা অলস দিনের শুরু, কারণ এইসব ট্রিপে অ্যাক্টিভিটিস বলতে থাকে শুধু খাওয়া দাওয়া আর ঘুম। কেউ কারণ জিজ্ঞেস করলে বুঝতে হবে সে আমাদের রেগুলার অডিয়েন্স না, কিন্তু এটা তো ইউনিভার্সিটি না যে নতুনদের র্যাগ দেব। নতুনদের আমাদের স্টাইলে welcome করা উচিত, মানে এমন কিছু বলতে হবে যাতে নেক্সট টাইম দেখা হওয়ার আগ পর্যন্ত মাথায় অন the way একদম গেঁথে থাকে। এটার জন্য বেস্ট অপশন ইম্প্যাক্টফুল গল্প বলা। এই যেমন অনেকেই জানে না এই কাপ্তাই লেকের নিচে চাকমাদের একটা আস্ত রাজবাড়ি ডুবে আছে, কিন্তু যে ক্যাম্পিং এর কথা বলে আপনাদেরকে হুক করলাম সেটাই তো বলা হয়নি। আরো একটা দিন বোটে ক্রুজ করার পর বিকেলে বোটের ম্যানেজারের সাথে ঘুরতে বের হওয়ার পর জানতে পারলাম এখানে একটা ক্যাম্প সাইট আছে। জায়গাটা সুন্দর, সেফটি নিয়ে ইস্যু নাই, ওয়াশরুম ফ্যাসিলিটি আছে, লেক ভিউ টেন্ট, সাথে কায়াকিং, ফুড সবকিছু নাকি একটা প্যাকেজের মধ্যেই পাওয়া যায়। যদিও আমরা এখানে ছিলাম না তাই রিভিউ দিতে পারবো না, বাট টেন্টের ভিতরে গিয়ে দেখে আসলাম, ব্ল্যাঙ্কেট, পিলো সবকিছুই নিট অ্যান্ড ক্লিন। কিন্তু সমস্যা হচ্ছে ওনাদের প্যাকেজ প্রাইস পনেরোশো টাকা, যেটা অন্য জায়গার সাথে তুলনা করলে একটু বেশি মনে হয়। এখন কিভাবে আসবেন, কিভাবে বুকিং করবেন, এইসব ডিটেলস আমার থেকে এখানকার অথরিটি আপনাকে ভালো বোঝাতে পারবে। তাই ফেসবুকে বার্গি লেক ভ্যালি ক্যাম্পিং লিখে সার্চ করে ওনাদের থেকে সবকিছু জেনে নিন। আর যদি আমার থেকে আরো কিছু জানতে চান তাহলে আশেপাশে দেখেন কোথাও একটা ব্লু বাটন আছে কিনা, থাকলে ওইটাতে প্রেস করে ফেলেন। আর যদি না থাকে তাহলে বুঝতে হবে আপনি রাইট ট্র্যাকে আছেন। আল্লাহ হাফেজ।